পাঁচ ঘরা গ্রামের আজ হয় না তুলনা।
কেন
কেন? একটু পরে বলছি কেন, শোনো।
বল।
পাঁচ ঘরা গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সব যখন আমরা কমিটির নাম বলবো, এইদিকে সব কমিটির লোক কিরকম দাঁড়িয়ে আছে না, একটু ভালো করে তুলবে এরকম ঘুরে ঘুরে। কেন ওনাদের যে যারা কমিটির নাম বলছি, কাকে উল্লু বনে মুক্ত ছড়াচ্ছি কি অজানা, যদি কেউ ভাবে যে আধারে শুধু গেয়ে যাচ্ছে এরকম না, এনাদের দেখাবে ভালো করে ঘুরে। চলো, হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আলোর দিকে যাও দাদা, একটু একটু আলোর দিকে, হ্যাঁ ওই আলোর দিকে যাও, একটু দেখবে, হ্যাঁ সবাইকে দেখতে পাবে।
এদিকে আসুন না, একটু সামনে লাইটের দিকে আসুন, আসুন, ইউটিউবে দেখাবে আপনাদের। এত সুন্দর সুন্দর সব ছেলে, হিরো।
হ্যাঁ কি সুন্দর হাসি, হ্যাঁ হ্যাঁ ক্ষুদিরামের ফাঁসি। হ্যাঁ এসো এসো, আরে সব চলে যাও, কোনো অসুবিধা নেই, সব যাও। হ্যাঁ সবাই, হ্যাঁ ওই সাইডটায় দেখো, একটু ওইদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, ঠিক আছে? চলো
নজরুল ভাই এসো।
আসবে তো, তুমি কি জ্বালাও, তুমি স্টেজে বসো।
পাঁচ ঘরা গ্রামের আজ হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, পাঁচ ঘরা গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না
সুন্দর মেঘপিল সুন্দর মেহফিল করছে ঝিলমিল, ইসলামিক যুব কমিটির পরিচালনায় পাঁচ ঘরা গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
করছে ঝিলমিল, করছে ঝিলমিল, পাঁচ
সুন্দর মেহফিল সুন্দর মেহফিল করছে ঝিলমিল, ইসলামিক যুব কমিটির পরিচালনায় পাঁচ ঘরা
করছে ঝিলমিল, করছে ঝিলমিল, পাঁচ গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না
না তুলনা, ওগো হয় না তুলনা।
সভাপতি জাকির হোসেন পিয়াদা, মনটা বড় সাদা।
গো
সভাপতি জাকির হোসেন পিয়াদা, মনটা বড় সাদা। সহ সভাপতি সাত্তার মন্ডল দাদা, নবীর প্রেমে ফিদা। সহ সভাপতি সাত্তার মন্ডল দাদা, নবীর প্রেমে ফিদা।
আচ্ছা, যাদের নাম বলছি সবাই এখানে আছে, আর সেই সব ইয়ং নাকি না বয়স্ক বয়স্ক আছে?
ও মিলে জুলে আছে।
ও আর যদি একটুখানি কিছু গন্ডগোল মানে মানে হয়ে যায়, মুরব্বী হয়ে গেলে কিছু মনে ইট টিট মারবে না, বাদ বাকি যা করবে একটু রাগ করবে করবে। আমরা বলছি হয়তো কেন গজল, কমিটির গজল তো একটু অনেক রকম লিখতে হয়, তো বলো।
সভাপতি জাকির হোসেন পিয়াদা, মনটা বড় সাদা।
সহ সভাপতি সাত্তার মন্ডল দাদা নবীর প্রেমে ফিদা।
সভাপতি
আর আজিজুল ভাই কে? আজিজুল ভাই, ও ঠিক আছে, তাহলে তাই বলতে হবে। আরে সম্পাদক সম্পাদক আজিজুল দেখতে ভেরি বিউটিফুল, ঠিক বলি নে? আর সহ সম্পাদক শাহাদত, বারেক বলিনি, বারেক বলিনি, বললি একটু ফেসে যেত বলে।
সব ইয়াং ম্যান আছে না?
আরে সম্পাদক আজিজুল দেখতে ভেরি বিউটিফুল, সম্পাদক আজিজুল হয় না এনার তুলনা। আর সহ সম্পাদক শাহাদত মণ্ডল দাদাকে কবু ভোলা যাবে না। সহ সম্পাদক শাহাদত মণ্ডল দাদাকে কবু ভোলা যাবে না। কোষাধ্যক্ষ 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 মুস্তাক কামাল উদ্দিন, কোষাধ্যক্ষ মুস্তাক কামাল উদ্দিন, আসিফ হোসেন, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। পাঁচ ঘরা গ্রামের আজ হয় না তুলনা,
ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, যুবক বৃন্দের পরিচালনায়, গ্রামবাসী বৃন্দের পরিচালনায়, পাঁচ ঘরা গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
করছে ঝিলমিল,
তারপর যে নাম অনেক কটা দিয়েছেন, আমরা চেষ্টা করেছি, কবি নয় আমরা তো ছবি তো লেখার চেষ্টা করেছি। দেখুন লিখছে, দেখুন,
হিসাব রক্ষক রাকিব ইনজাম ও আক্তার পিয়াদা কড়া হিসাব রাখে।
নাহলে হিসাব রক্ষক রাখবেন অনেক লোক তো।
হ্যাঁ, গন্ডগোলের ব্যাপার থাকে।
হ্যাঁ বলো। হিসাব রক্ষক, হিসাব রক্ষক
রাকিব ইনজাম ও আক্তার পিয়াদা কড়া হিসাব রাখে। আদায়কারী সাইফুল আরাফাত মিসবাহুল ভালোবাসে বাবা মাকে। আদায়কারী সাইফুল আরাফাত মিসবাহুল ভালোবাসে বাবা মাকে।
আরে রামিজ মাসুদ আজাহার রিজওয়ান, রামিজ মাসুদ আজাহার রিজওয়ান।
ইয়ে জন ছেলে তো নাকি? বলে দি, বলে দি, একটা সত্যি কথা বলি। হ্যাঁ শুনুন, রামিজ মাসুদ আজাহার রিজওয়ান রোজ সকালে লাগায় গুল। এমনি বললাম, খারাপ ভাবে। আরে রামিজ মাসুদ আজাহার রিজওয়ান কথা কওয়া বুলবুল। আরে কাঞ্চি সেলিম হারান মন্ডল এনারা আশিকে রাসূল। কাঞ্চি সেলিম হারান মন্ডল এনারা আশিকে রাসূল। ফজর মীর ছোট্ট খোকন ইদ্রিস, ফজর মীর ছোট্ট খোকন ইদ্রিস যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। পাঁচ ঘরা গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, ইসলামিক যুব কমিটির পরিচালনায় পাঁচ ঘরা গ্রামের আজ হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। তারপর যে নাম লিখছে দেখুন,
মইদুল ইসলাম সোহরাব।
এই মইদুল
তাহলে একটু স্পেশাল করে বলতে হবে তো,
একটু মিস্টেক হয়ে গেছে, ডালি লিখতে হলে একটা ভালো কথা বলো। মইদুল ইসলাম, মইদুল ইসলাম সোহরাব আশরাফ দাদা বড়ই সিধা সাদা। এটা ভুল লিখেছি, মইদুল দাদা বড় সিধা সাদা না, আমি তো জানি কি। মইদুল ইসলাম সোহরাব আশরাফ দাদা বড়ই সিধা সাদা। আর মুক্তার মোজাম, মুক্তার মোজাম সাবির দাদাকে খুশি রাখো খোদা সর্বদা। মইদুল ইসলাম সোহরাব আশরাফ দাদা বড়ই সিধা সাদা। আর মুক্তার মোজাম, মুক্তার মোজাম সাবির দাদাকে খোদা খুশি রেখো সর্বদা।
সাইফুল্লাহ সরদার মনিরুল পিয়াদা, সাইফুল্লাহ সরদার মনিরুল পিয়াদা,
এনাদের কবু ভোলা যাবে না, কবু ভোলা যাবে না। পাঁচ ঘরা গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। যাদের নাম বলতে পারিনি মনে দুঃখ করো না, আর লেখার মাঝে ভুল যদি হয় মনে কষ্ট নিও না। দুঃখ যদি লেগে থাকে কালামকে ইট ছুঁড়ে মারো না, আমাকে যেন মেরো না।
আর গজল যদি ভালো লাগে টাকা আমাকে দেবে, হো যায় ফাঁক যেন দিও না।
আর মল্লিকপুর পার হতে দেব না।
আমি যাব না,
এই হিসাব তো গাড়িতে হবে। পাঁচ ঘোড়া গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, ইসলামিক যুব কমিটির পরিচালনায়। পাঁচ ঘোড়া গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা। যত ইউটিউবার ভাইরা এসেছো হেথায়, এই গজলটা ছাড়তে যেন ভুলো না। আর চাচার এত ভালো লেগেছে এখনো ভাত খেতে গেল না, এখনো ভাত খেতে গেল না।
ভাত খেতে যাই না।
হ্যাঁ, এত ভালো লেগেছে, তার মানে ভালো না আমাদের কত সুন্দর। হ্যাঁ জোরে বল।
ও জোরে।
হ্যাঁ, যাই হোক, আমাদের এই কমিটির গজল যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি, কেন এটা নিজেদের মতো বলে একটু ভালো করে বললাম, খারাপ ভাববে না, কষ্ট পাবেন না। যদি কষ্ট পান ক্ষমা করে দেবেন, কেন দুদিনের দুনিয়ার। ভাই কি করবো তাহলে? ও
12টা বেজে গেছে, শেষ করে দিই। মাকে ওইটা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হারিয়ে সেদিন নারীর জুম্মার নামাজ গে, হ্যাঁ
নানি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মাকে নিয়ে একটা গাই, আর নারীর জুম্মার নামাজ ওইটা গিয়ে, আর শহীদে কারবালা গিয়ে
শহীদে কারবালা গিয়ে একটা উর্দু গিয়ে আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ওই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে শোনাবো, কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে আরও একটি হামদে বারি তাআলা পরিবেশন করে শোনায়।
না।
এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সৃষ্টির মালিক, সর্বশক্তিমান। আমরা দুনিয়াতে ওয়াদা করে এসেছি আল্লাহ তোমার দুনিয়ায় যাব, তোমার ইবাদত করব, কিন্তু দুনিয়াতে এসে আমরা সব ভুলে যাই। আল্লাহ সব পারে, আল্লাহ সব পারে, আমরা শুধু শুনি প্রত্যেক জায়গায় জায়গায়। তার মানে এটা চিন্তা করা দরকার, আল্লাহ যে তোমাকে প্রত্যেক দিন সকাল থেকে উঠে তুমি যে খাচ্ছ, নাস্তা থেকে শুরু করে রাত পর্যন্ত, আল্লাহ যদি চাইতো, আল্লাহ তো রিজিকের মালিক, সকল সৃষ্টির মালিক, আল্লাহর একটু কাজ রয়েছে, এই কাজগুলো আমরা কিন্তু করি না। আল্লাহ যদি চাইতো তোমার খাবারটা বন্ধ হতো, কিন্তু আল্লাহ দয়াময়। তো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যাই হোক, ঘটনামূলক গজলে ফিরে যায়। কেন এসব গজল একটু ব্যাপার আছে, তালের তো গাওয়া অসম্ভব, আমি ক্ষমা চেয়ে নিই। এখন আমি ছোট করে সেই ঘটনামূলক গজলে ফিরে যাই। এই বিনা দানার খেজুর কি করে হলো এবং আরও কিছু ঘটনামূলক রয়েছে, এবং আমার মায়েদের তরফ থেকে নারীর কেন জুম্মার নামাজ নেই ইনশাল্লাহ শোনাবো, এবং মা ফাতেমার একটি ঘটনা জীবনী আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবো, যদি আপনারা মন দিয়ে শোনেন। এখন এই বিনা দানার খেজুর শুধু এই গজলটা রয়েছে না, আমার দয়ার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমিনার ঘরেতে পাঠালেন, এবং সেই সময় একটা আরবেতে নিয়ম ছিল, কোনো ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে তাকে ওই দুধ মারা দাই মারা এসে নিয়ে যেত এবং দুধ পান করিয়ে বড় করে আবার মানুষ করে দিয়ে যেত, তার বিনিময়ে কিছু দেওয়া হতো। আমার দয়ার নবী তার আব্বা জান ছিলেন না, আর মা আমিনা চিন্তা করে আল্লাহ আমি কেমন করে লালন পালন করব। তখন আল্লাহর তরফ থেকে মা আমিনার কাছে কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে, আল্লাহর তরফ থেকে খবর আসে। কেন মা আমিনা চিন্তা করে, আমার এই সন্তান এত সুন্দর ফুটফুটে বাচ্চা, আমি কেমন করে লালন পালন করব। আল্লাহর তরফ থেকে মা আমিনাকে কি খবর পাঠায়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে।
তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই দুনিয়া বিনা দানার খেজুর কি করে হলো, কি করে হলো? মন দিয়ে শুনতে হবে। সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুরটা হলো কি করে? আমার নবী যখন ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, বেদিনরা ইহুদিরা কত কষ্ট দিতেন, ওই নারী ভুঁড়ি চাপা দিয়ে দিতেন, গায়ের মধ্যে ফেলে দিতেন। আমার দয়ের নবীকে কত রকম কথা বলতেন। একদিন এক ইহুদি আমার নবীকে পরীক্ষা করার জন্য প্রশ্ন করতে আসলো, বলো মোহাম্মদ, তুমি দুনিয়াতে ইসলাম প্রচার করছো, কলমা প্রচার করছো, তুমি বলছো শেষ নবী, তোমার আল্লাহ এক, আর তুমি শেষ নবী বলে যদি দাবি করো, তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতো, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছে, কিন্তু তুমি মোহাম্মদ, তুমি যে নবী, তোমাকে আমি কেমন করে মেনে নেব? আমি তোমাকে একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? আমার দয়ার নবীকে সেই ইহুদি পকেট থেকে একটা খেজুরের দানা, খেজুরের আঁটি বার করে বলে, শোনো মোহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হও, আমার এই খেজুরের দানাটা আমার সামনে পুঁতে দাও, আর একদিনেতে এই দানা থেকে একটা গাছ বের করে দেখাতে হবে। তুমি যদি নবী হও, আল্লাহ তোমার কথা তো শুনবে, তুমি বলো এই খেজুরের দানাটা পুঁতে আর একটা গাছ বের করে দেখাও। সে ইহুদি ভাবলো দয়ার নবী হয়তো ছুটে ছুটে পালাবে ভয়েতে, কেন এটা তো সম্ভব নয়। কিন্তু সেই দিন কি হলো, আমার দয়ার নবী সেই খেজুরের দানাটা হাতে করে নিয়ে বলে, শোনো ইহুদি, তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এখানে শুধু একটা গাছ হবে না, এখানে একটা গাছ হবে, এই গাছেতে ফল হবে, এই ফল তোমাকে কালকে খাওয়াবো। যখন এই কথা বলে, সেই ইহুদি এখন চিন্তা করে একদিনে গাছ হবে ফল হবে, এটা কেমন করে হয়? কিন্তু ইহুদির সাথীরা বলে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি পারবে না মোহাম্মদের সঙ্গে। তখন সেই ইহুদি ভয়েতে ওই ঘরে চলে যায়। সে চিন্তা করে কেমন করে মোহাম্মদের কাছে বাঁচবো। আর তারপরে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি চিন্তা করে যদি ওই মোহাম্মদের ওই খেজুর গাছ বেরিয়ে পড়ে মুসলমান হতে হবে, তাহলে মুশকিল। তখন সেই ইহুদি গভীর রাত্রে গিয়ে যেখানে আমার দয়ার নবী দানাটা পুঁতেছিল, সেই দানাটা আস্তে করে চুরি করে নিয়ে এবং নিজের এলাকায় যাচ্ছে এবং সব লোকজন জোগাড় করছে, শোনো মোহাম্মদকে কালকে আমি প্রশ্ন করেছিলাম, কিন্তু মোহাম্মদের দানা আমি তুলে নিয়েছি, ও সেখানে গাছ হবে না, আমরা সবাই মিলে জড়ো হব আর মোহাম্মদকে আমরা বেইজ্জত করবো আর তোমরা সবাই মিলে তামাশা দেখবে। আর তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? গাছ হলো, খেজুর হলো, কিন্তু সেই খেজুর খাবার পরে ইহুদি প্রশ্ন করে আমার দয়ার নবীকে, বলো সব গাছে যদি খেজুরের মধ্যে দানা থাকে, কিন্তু মোহাম্মদ তোমার এই গাছ হয়েছে, খেজুরও হয়েছে, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার নবী কি উত্তর দেয় লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল। তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। শোনো, হ্যাঁ, এম এ আমিন ভাই তার কণ্ঠ থেকে শুনুন, তারপরে ইনশাল্লাহ আমরা এই কমিটির গজল এবং কয়েকটা উর্দু বাংলা যেমন আপনারা শুনছেন, আপনাদের হয়তো ঘটনামূলক গজল পছন্দ না, তো আমরা চেষ্টা করব আপনাদের যেমন আর কয়েকটি, তারপরে আমরা বলে তারপরে।